বিষয় হলো হাদীস অস্বীকারীদের স্বরূপ উন্মোচন, আহলে কোরআনের বিভ্রান্তি ও তার খণ্ডন। আমরা হয়তোবা অবগত আছি যে আমাদের বাংলাদেশেও আহলে তথাকথিত আহলে কোরআনের ফেতনাটা বর্তমানে অনেক বেশি মাত্রায় মাথাচাড়া দিয়ে উঠেছে। প্রথমে আসুন আহলে কোরআনের পরিচয়। আহলে কোরআন কারা? তথাকথিত আহলে কোরআন এরা কারা? এদেরকে আরবিতে বলে আল কোরআনিয়ুন, বাংলায় বলে কোরআনবাদী। এরা নিজেদেরকে বলে আহলুল কোরআন, কোরআনওয়ালা। এরা হচ্ছে পথভ্রষ্ট একটি কুফরি সম্প্রদায়। এরা নিঃসন্দেহে কাফের। এরা নিজেদেরকে কোরআনের অনুসারী বলে দাবি করে, নিজেদেরকে কোরআনবাদী বলে দাবি করে। এদের আকীদা বিশ্বাস হচ্ছে, এদের আকীদা বিশ্বাস হলো যে কোরআন শরীয়তের জন্য, শরীয়ত মানার জন্য, হালাল হারাম বুঝার জন্য, দ্বীনের উপর চলার জন্য কোরআনই যথেষ্ট, হাদিসের কোনো প্রয়োজন নাই, হাদিসের কোনো দরকার নাই। শরীয়তের দলিল হিসাবে কোরআনই যথেষ্ট। শরীয়তের দলিল হিসাবে, শরীয়তের উৎস হিসাবে, শরীয়তের মূল ভিত্তি হিসাবে তারা হাদিসকে স্বীকার করে না, শুধুমাত্র কোরআনকেই তারা যথেষ্ট মনে করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের পুরা ভান্ডারকে তারা অস্বীকার করে। কেন? কোরআন মানে বা দাবি করে যে আমরা কোরআন মানি, কিন্তু হাদিসকে তারা মানতে চায় না, হাদিসকে মানে না। কেন? হাদিস মানতে কি সমস্যা? এদের যুক্তি হলো যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, সূরাতুল আনআমের আটত্রিশ নং আয়াত। তা আল্লাহ তাআলা বলেছেন মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, আমি কিতাবে কোনো কিছু বাদ দেই নাই। তাহলে মানুষের চলার জন্য, শরীয়ত মানার জন্য যা যা দরকার সবই তো কিতাবের মধ্যে আছে, কোরআনের মধ্যে আছে। তাহলে হাদিসের কি প্রয়োজন? যখন আল্লাহ তাআলা সব কিছু কোরআনে উল্লেখ করে দিয়েছেন, তাহলে হাদিস থেকে আমরা আর কি নিব? হাদিসের তো কোনো প্রয়োজন নাই।
আল্লাহ তাআলা বলেছেন তাফসীলা কুল্লি শাই, কোরআন সব কিছুর বিশ্লেষণ। তাহলে আল্লাহ তাআলা তো কোরআনে সব কিছুর বিশ্লেষণ করে দিয়েছেন, ব্যাখ্যা করে দিয়েছেন। অতএব কোনটা হালাল কোনটা হারাম সব কিছু তো আমি কোরআনের মধ্যেই পাবো, আমার তো হাদিসের দরকার নেই। আমরা বলি যে হাদিস হচ্ছে কোরআনের ব্যাখ্যা। তারা বলে আল্লাহ তাআলা কোরআন সম্পর্কে বলেছেন ইন হুয়া ইল্লা যিকরুন ওয়া কুরআনুম মুবিন, কোরআন হচ্ছে মুবিন, স্পষ্ট। আল্লাহ তাআলার কথা স্পষ্ট, দ্ব্যর্থহীন। আল্লাহ তাআলার কথা বুঝার জন্য অন্য কারো ব্যাখ্যার কোনো দরকার নাই, হাদিসের ব্যাখ্যার কোনো দরকার নাই, কারণ আল্লাহ তাআলার কথা সব কিছু কি মুবিন, স্পষ্ট। অতএব কোরআনে আক্ষরিক অর্থে যা আছে সেটাই আমরা নিব, এটার কোনো ব্যাখ্যা লাগবে না। যালিকাল কিতাবু, যালিকা অর্থ আমরা জানি, আল কিতাবু অর্থ কি সেটাও আমরা জানি। অতএব এগুলোর ব্যাখ্যার জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রয়োজন নাই। তো হাদিসের নিষ্প্রয়োজনীয়তা, এটার জন্য হাদিসের দরকার নাই, শুধুমাত্র কোরআনই আমাদের জন্য যথেষ্ট। এটা হচ্ছে তাদের দাবি। অপরদিকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ওয়াদা করেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন, যে আমি কোরআন নাজিল করেছি এবং আমি কোরআনের হেফাজত করব। তো কোরআনের হেফাজতের গ্যারান্টি আল্লাহ তাআলা দিয়েছেন, হাদিস হেফাজতের গ্যারান্টি তো আল্লাহ তাআলা দেন নাই। অতএব আমাদের সামনে যে হাদিস আছে, হাদিসের নামে সুন্নাহর নামে আমাদের সামনে যা কিছু আছে, এটা যে আসলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, এটার তো কোনো গ্যারান্টি আমার কাছে নাই, সন্দেহযুক্ত। অতএব সন্দেহযুক্ত এরকম একটা জিনিসকে শরীয়তের দলিল হিসাবে আমরা মানতে পারি না, তাদের বক্তব্য। অতএব একদিকে হাদিসের কোনো দরকার নাই, অপরদিকে হাদিস যে রাসূলের হাদিস এটারও কোনো গ্যারান্টি নাই, আল্লাহ তাআলা এটা সংরক্ষণের কোনো ওয়াদাও করেন নাই। অতএব আমরা হাদিস মানব না, শুধুমাত্র কোরআনই মানব, কোরআনই শরীয়তের উপর চলার জন্য যথেষ্ট। এটা হচ্ছে তাদের যুক্তি, তাদের দাবি। না তো আসুন এবার আমরা আলোচনা করব এদের আহলুল কোরআন বা আল কোরআনিয়ুন, কোরআনবাদী, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে মানে না, সুন্নাহকে মানে না, শরীয়তের দলিল হিসাবে সুন্নাহকে স্বীকার করে না, কোরআনকে যথেষ্ট মনে করে, এদের উৎপত্তি, ইতিহাস ও ক্রমবিকাশ। ক্রমবিকাশ, এরা কবে কোত্থেকে কোথায় এদের জন্ম হলো, কোত্থেকে এদের আবিষ্কার হলো, এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। ইতিহাসের ইতিহাস ঘাটলে দেখা যায় যে দ্বিতীয় হিজরি শতাব্দীতে, হিজরি দ্বিতীয় শতাব্দীতে মুতাজিলা এবং রাফেজি এদের এবং খাওয়ারিজ, মুতাজিলা, খাওয়ারিজ এবং শিয়াদের রাফিজি সম্প্রদায়, এরা হাদিস সম্পর্কে যে বিভ্রান্তি সৃষ্টি করেছে, সেই বিভ্রান্তির ফলে একদল লোকের তৈরি হয়, একদল লোকের আবির্ভাব হয় যারা দাবি করতে থাকে যে হাদিসের কোনো দরকার নেই, হাদিসের কোনো প্রয়োজন নাই, শরীয়তের দলিল হিসাবে, হুজ্জত হিসাবে হাদিসের কোনো প্রয়োজনীয়তা নেই, শরীয়তের জন্য কোরআনই যথেষ্ট। ইমাম শাফিঈ রহিমাহুল্লাহর সাথে এই ধরনের এক ব্যক্তির মোনাজারা হয়েছিল। সেই মোনাজারার কথা ইমাম শাফি রহিমাহুল্লাহ তার জিমাউল ইলম এই কিতাবে আলোচনা করেছেন। কোন কিতাব? জিমাউল ইলম। জিমাউল ইলম এই কিতাবটি বর্তমানে ইমাম শাফিঈ রহিমাহুল্লাহর কিতাবুল উম এর সাথে ছেপেছে। তো জিমাউল উম এই কিতাবের শুরুতে ইমাম শাফি রহিমাহুল্লাহ শুরুতেই যে অধ্যায়টি এনেছেন সেটি হচ্ছে বাবু হিকায়াতি কওলি তাইফা আল্লাতী রাদ্দাতিল আখবার কুল্লাহা। বাবু হিকায়াতি কওলি তাইফা আল্লাতী রাদ্দাতিল আখবার কুল্লাহা। ওই সকল লোক যারা নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা হাদিস ভান্ডারকে অস্বীকার করে, প্রত্যাখ্যান করে, এদের আলোচনা। এই অধ্যায়টা দিয়েই তিনি তার জিমাউল ইলম কিতাবটা শুরু করেছেন এবং সেখানে তিনি তার সাথে এরকম এক ব্যক্তির মুনাযারা হয়েছিল, তার আলোচনাটা তিনি সেখানে তুলে ধরেছেন। তো হিজ হিজরি দ্বিতীয় শতাব্দীতে এদের আবির্ভাব হয়েছিল, কিন্তু এরা বেশি দূর এগুতে পারে নাই। তখন অল্পতেই এরা এদের নিষ্পত্তি হয়ে গেছে, অল্পতেই এদের অপমৃত্যু ঘটেছে। যার ফলে দেখা যায় যে ওই দুইশো শতাব্দী থেকে হিজরি ত্রয়োদশ শতাব্দী, তেরোশো শতাব্দী পর্যন্ত ইসলামের ইতিহাসে এই ফেরকার আর কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। ওই যে দুইশো শতাব্দীতে ওদের যে দাফন হয়েছিল, কবর রচিত হয়েছিল, তখন থেকে নিয়ে ত্রয়োদশ হিজরি পর্যন্ত, ত্রয়োদশ হিজরি শতাব্দী পর্যন্ত এদের আর কোনো অস্তিত্ব, নাম গন্ধ খুঁজে পাওয়া যায় না। কেন তখন তাদের খুব সহজেই অপমৃত্যু ঘটেছিল? কারণ মানুষের মধ্যে এরা যতই চেষ্টা করেছে হাদিসের ব্যাপারে মানুষের মধ্যে সন্দেহ, সংশয় এবং অনাস্থা সৃষ্টি করতে, তারা সফল হয় নাই।
সফল না হওয়ার পিছনে একটি কারণ হচ্ছে ওই যুগে মুসলিমদের দিন সম্পর্কে, শরীয়ত সম্পর্কে ইলম, বিশ্বাস অত্যন্ত গভীর ছিল। তারা সাধারণ মুসলিমদের মধ্যেও কোরআন এবং সুন্নাহ সম্পর্কে যথেষ্ট পরিমাণ সচেতনতা ছিল, যার ফলে এরা যতই চেষ্টা করেছে হাদিসের ব্যাপারে মানুষকে বিভ্রান্ত করতে, কিন্তু মানুষ বিভ্রান্ত হয় নাই। আর দ্বিতীয়ত, উম্মতের মুহাদ্দিসিন, হাদিস বিশারদগণ, তারা হাদিসের সনদ এবং মতনকে সংরক্ষণ করার জন্য নিজেদের জীবনকে যেভাবে কোরবানি করেছেন, বিশুদ্ধ হাদিসকে জাল হাদিস থেকে বের করার জন্য, পার্থক্য করার জন্য, বিশুদ্ধ হাদিসকে জাল হাদিস থেকে তমিজ করার জন্য যেভাবে তারা নিজেদের জীবনকে উৎসর্গ করে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন, তাদের এই ত্যাগ ও কুরবানির ফলে উম্মতের সাধারণ মানুষের মধ্যে এই আস্থা সৃষ্টি হয়েছে যে না, হাদিস আসলেই সংরক্ষিত এবং আমাদের সামনে যেটা আছে এটা আসলেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আর যেটা হাদিস না সেটা আমাদের সামনে উম্মতের ওলামায়ে কেরাম পার্থক্য করে দিয়েছেন, পৃথক করে দিয়েছেন। একেবারে প্রত্যেকটা বর্ণনাকারীর নাম, বাবার নাম, ঠিকানা, তার অবস্থান, তার দিনদারি, তাকওয়া, তার বিশ্বস্ততা, আমানতদারিতা, এই সব কিছু চুলচারা বিশ্লেষণ করে ওলামায়ে কেরাম হাদিসের গ্রহণযোগ্যতাকে মানুষের সামনে ফুটিয়ে তুলতে সামর্থ্য হয়েছেন। যার ফলে ওই যে ফেরকা যারা সমাজের মধ্যে এই মতবাদকে প্রতিষ্ঠা করতে চেয়েছিল যে হাদিসের কোনো গুরুত্ব নাই, হাদিসের কোনো গ্রহণযোগ্যতা নাই, তারা সমাজের মধ্যে টিকতে পারে নাই, তাদের দাফন এবং কবর রচিত হয়ে গিয়েছে। বুঝে আসছে কথা? এরপরে দেখা যায় যে হিজরি ত্রয়োদশ শতাব্দী পর্যন্ত, হিজরি তেরোশো শতাব্দী পর্যন্ত এই ধরনের কোনো দলের আর অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। হিজরি ত্রয়োদশ শতাব্দীতে এসে প্রথমে ইরাকে, এরপরে পূর্ণমাত্রায় এর পুনর্জন্ম হয় আমাদের এই হিন্দুস্তানে, পাকিস্তানে, পাঞ্জাবে, এই সকল এলাকায় এই সম্প্রদায়ের নতুন করে জন্ম হয়।
আমাদের এই হিন্দুস্তানে এটার প্রথম আবিষ্কার করে সৈয়দ আহমদ খাঁ। এই ব্যক্তি প্রথমে লানাতুল্লাহ আলাই, এই ব্যক্তি প্রথমে এই ভারত উপমহাদেশে, এই হিন্দুস্তানের জমিনে এই তেরোশো বছর পরে নতুন করে আবার এই মতবাদকে প্রতিষ্ঠা করার চেষ্টা করে যে কোরআনই আমাদের জন্য যথেষ্ট, হাদিসের কোনো প্রয়োজনীয়তা নেই। এরপরে এই লোকের পরে আসে আবদুল্লাহ চক্রালভি, পাঞ্জাবের, পাকিস্তানের পাঞ্জাবের লোক। এই লোক এসে এটার ব্যাপক প্রচার প্রসার করে। তারপরে আসে আহমদ উদ্দিন অমিত্রসারী এবং সর্বশেষ যে ব্যক্তি নাকি এই বিভ্রান্তিকে একেবারে চূড়ান্ত বিভ্রান্তিতে রূপ দেয়, সে হচ্ছে গোলাম আহমদ পারভেজ। এই ব্যক্তির হাত ধরে, এই ব্যক্তির কালো হাতের মাধ্যমে এই বিষয়টা সমাজের মধ্যে একটা বিভ্রান্ত দলকে প্রতিষ্ঠিত করে যে হাদিসের কোনো প্রয়োজনীয়তা নেই, কোরআনই আমাদের জন্য যথেষ্ট। এবং এদের এই তৎপরতার পিছনে, অপতৎপরতার পিছনে তখন ইংরেজদের বিরাট একটি সহযোগিতা এবং ভূমিকা ছিল। যেমনিভাবে আমরা জানি যে কাদিয়ানি সম্প্রদায় এদের প্রতিষ্ঠার পিছনে ইংরেজদের একটা ভূমিকা ছিল, ঠিক তেমনিভাবে ওই একই সময়ে আহলুল কোরআন বা কোরআনবাদীদের প্রতিষ্ঠার পিছনে যখন এখানে ব্রিটিশরা ছিল, তারা এই হিন্দুস্তানকে শাসন করেছে, তখন তারা তাদের সহযোগিতায়, তাদের অর্থায়নে এবং পৃষ্ঠপোষকতায় এই মতবাদকে তারা এই সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করে। বর্তমানে বাংলাদেশেও এই সম্প্রদায় আছে এবং এই মতবাদকে প্রতিষ্ঠিত করার জন্য বর্তমানে একটা শ্রেণী কাজ করে যাচ্ছে এবং তারা সমাজের সীমিত পরিসরে হলেও সমাজের আম মানুষকে, জনসাধারণকে তারা বিভ্রান্ত করে চলছে। অতএব এই বিষয়ে আমাদের সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে, তাদের যুক্তিগুলো আমাদের স্টাডি করতে হবে এবং সেই যুক্তিগুলোর কি খণ্ডন, সেগুলোর কি জবাব, সেগুলোর সম্পর্কে আমাদেরকে জ্ঞান রাখতে হবে।